জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, পঞ্চদশ খণ্ড, Sarbadharma Samannoy. অবশ্য সর্বধর্ম সমন্বয়ের নাম করিয়া একদল লোককে সর্বদাই ধর্মে ধর্মে খিচুড়ি পাকাইবার চেষ্টায় রত থাকিতে দেখা যায়। ইহারা নিজেরা কোনো পন্থায় চলে না, কোনো মতানুসারেই সাধন করে না, কিন্তু ঈশা, মুসা, মোহাম্মদ, বুদ্ধ, চৈতন্য ও নানককে আনিয়া এক বক্তৃতা মঞ্চে দাঁড় করাইয়া দিয়া সুশ্রাব্য বচন মাধুরী মাত্র বর্ষণ করিতে থাকে। শ্রোতাদের উপরে ইহার কিছু সুফল অবশ্যই আসে, তাহাতে সন্দেহ করি না, কিন্তু নিজেরা যে কোনো পথে চলিল না, ইহার দোলন, ইহাদের ধর্ম শুধু মুখের বুলি মাত্র থাকে, আস্বাদন কখনোই লাভ হয় না। সকল পথের পথিকেরাই যে একই গন্তব্যস্থানে গিয়া পৌঁছবেন, একথা প্রচারের জন্য এই জাতীয় মঙ্গল অনুষ্ঠানের খুবই প্রয়োজন আছে। কিন্তু সাধন করিয়া যাহার আস্বাদন করিতে হয়, তাহাকে শুধু কথাতেই আটক রাখিলে চলিবে না। সর্বধর্মের প্রকৃত সমন্বয় কথায় হইবে না, হইবে অনুভূতিতে, আস্বাদনে, যাহা একমাত্র সাধনের বলেই লব্ধ হয়। Hariomm.